দাদা এই একটা এমন পাথর না, এটাকে নিয়ে হাতে নিয়ে শুধু মনে মনে শুধু আপনার গুপ্ত শত্রুর নাম করবেন, ঠিক আছে?
হ্যাঁ।
7 দিনের রেজাল্ট, 7 দিনের রেজাল্ট একদম দোকানের তরফ থেকে পুরো।
তাই গ্যারান্টি?
জিনিসটা দেখো দাদা, ইউনিক এটা জিনিস। হ্যাঁ, এটা রত্ন আছে, রত্ন দাদা।
এটা কি রয়েছে দাদা?
এটার নাম আমি বললাম না, কমেন্ট করতে হবে, ঠিক আছে? কমেন্ট করলে কিন্তু এর নাম কিন্তু আমরা বলে দেবো।
দাদা এটা কি রয়েছে?
দাদা এটা হচ্ছে ইটালিয়ান লালপলা, ঠিক আছে, র পাথর রয়েছে।
আচ্ছা, এটা র রয়েছে।
অ্যাকচুয়ালি এগুলো দেখানোর একটাই কারণ যে আমরা কিন্তু ডাইরেক্ট কিন্তু এরকম রাফ পারচেসিং করে কাটিং পলিশ করে তারপরে কিন্তু এরকম লাল পলা রেড কয়েলে কিন্তু রূপান্তরিত করি।
পান্নারও প্রচুর কোয়ালিটি এবং
ভ্যারাইটিস কোয়ালিটি রয়েছে। 150 টাকা যা কোয়ালিটি দেবো, আফটার মার্কেটে গেলে মিনিমাম তোমার ধরে রাখো 700-800 টাকা 1000 টাকা রতি করে কিনতে হবে এইসব।
হুম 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 হুম
সাইজ দেখো, দেখো 250 টাকা রতি পান না একদম দাদা।
হিউজ স্টক মানেই রত্নস্মৃতি।
আর এইটুকুনি বলতে পারি, যদি ভিড়ভাট্টা থাকে আপনাকে আগে দিকে বলছি ফোন করে আসার চেষ্টা করবেন দর্শক বন্ধুরা। 1550 কোয়ালিটি দেখো, দেখো দাদা 350 ন্যাচারাল শ্রীলঙ্কান মাইন্সের কোয়ালিটি দেখো দাদা, প্রতিটার বাবেলস দেখতে পারবে, দেখো দেখা যাচ্ছে।
1550 টাকার মতো। বাহ, শিলনির মধ্যে রয়েছে একদম।
হ্যাঁ, এইগুলো হচ্ছে দাদা মহারত্ন,
বাহ দাদা, যত বাবেলস থাকবে তত কাজ তার বেশি হবে।
ওয়াও কোয়ালিটি আছে দাদা। 650 টাকার মধ্যে সুন্দর সুন্দর কোয়ালিটি পেয়ে যাচ্ছে। 210 টাকা করে রতি, এক পিস রত্ন নেবেন 210 টাকা করে রতি।
210 টাকার মধ্যে।
কোয়ালিটি দেখো ভরে ভরে আছে।
বাহ
এই ধনতেরাসে কেনাকাটা করুন, ভর্তি ভর্তি গিফট পাবেন রত্নস্মৃতিতে, ঠিক আছে দাদা।
দাদা, এটা কি রয়েছে?
এটা হচ্ছে ইটালিয়ান লালপলা, ঠিক আছে, র পাথর রয়েছে।
আচ্ছা, এটা র রয়েছে।
অ্যাকচুয়ালি এগুলো দেখানোর একটাই কারণ যে আমরা কিন্তু ডাইরেক্ট কিন্তু এরকম রাফ পারচেসিং করে কাটিং পলিশ করে তারপরে কিন্তু এরকম লাল পলা রেড কয়েলে কিন্তু রূপান্তরিত করি, যার জন্য কিন্তু পাবে।
দাদা এটা কেউ দেখাবে না।
এইসব জিনিস কোথাও দেখতে পাবেন না, একমাত্র যারা খুব পুরনো সেলার, যাদের ফ্যামিলি বিজনেস, তাদের কাছে দেখতে পাবেন। নমস্কার, আমি সঞ্জয় সরকার। আমার প্রতিষ্ঠানের নাম হচ্ছে রত্নস্মৃতি Gems অ্যান্ড জুয়েলার্স। আমাদের দুটো আউটলেট, একটা হচ্ছে শ্রীরামপুর আর একটা হচ্ছে হুগলি। শ্রীরামপুরের অ্যাড্রেস হচ্ছে শ্রীরামপুর মানসী বাজার বিল্ডিং গ্রাউন্ড ফ্লোর, আর হুগলির অ্যাড্রেস হচ্ছে শরৎ সরণি মোড়, কানাডা ব্যাংকের পাশে। শোরুমের নাম রত্নস্মৃতি Gems অ্যান্ড জুয়েলার্স। আমাদের কিন্তু ধনতেরাস অফার চালু হয়ে গেছে 18-19 তারিখের মধ্যে। আপনারা যারা পারচেসিং করবেন তারা যেটা পাবেন দাদা, আমাদের কাছে কিন্তু 5000 টাকা কেনা যদি কেনাকাটা করেন তাহলে কিন্তু আমাদের কাছে কিন্তু একটা গাছ ফ্রি পাবেন, রত্নের পুরো একটা গাছ কিন্তু আমাদের কাছে কিন্তু ফ্রি অফ কস্ট পাবেন, একদম হোলসেল রিজনেবল রেটের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছে রত্নের একদম কিন্তু গাছ পাচ্ছেন 10, একদম সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা, সম্পূর্ণ ফ্রি। হুম,
আর যদি কেউ মনে করে 10,000 টাকা কেনাকাটা করবে তাহলে রূপোর আংটির মজুরি সম্পূর্ণ কিন্তু ফ্রি।
বাহ দারুণ।
আমি ফার্স্টে বলছি সিলভার রিং এর মজুরি সম্পূর্ণরূপে ফ্রি অফ কস্ট থাকবে। আর তার সাথে যেটা দিয়েছি সেটা 30,000 টাকা কেনাকাটা করার সাথে সাথে GSI report, Geological Survey of India GSI report কিন্তু ফ্রি অফ কস্ট কিন্তু আমাদের শোরুম থেকে প্রোভাইড করছে।
বাহ
আর 1 লাখ টাকা শপিং করলে সোনার আংটির মজুরি সম্পূর্ণ ফ্রি একদম।
আচ্ছা, বাহ দারুণ অফার।
এটা একদম দাদা 18 আর 19 তারিখের জন্য অফারটা রইলো। আজকের ডেট থেকে পুরো এই মাস অক্টোবর অবধি আমাদের 5,000 টাকার উপর দিয়ে যদি আপনারা কোনো অর্ডার করেন তাহলে ডেলিভারি চার্জ পুরো ফ্রি অফ কস্ট এই মাসের জন্য।
ওকে,
ধনতেরাস দীপাবলি অফারের জন্য পুরো ফ্রি অফ কস্ট কিন্তু এটা চলবে। দাদা আজকে লাল পলা তোমায় দেখাবো, দেখো প্যাকেট প্যাকেট রত্ন। তোমার কাছে অনেকেই ভিডিও করবে, অনেক লোকই তোমাদের কাছে ভিডিও করে, কিন্তু রত্নস্মৃতি সবার থেকে আলাদা কেন? তার পেছনে একটাই কারণ, সবাই পাথর দেখানোর সাথে সাথে কিন্তু অনেক রকম সাত পাঁচ কথা বলে, সেই পাথরটা অরিজিনাল নাও হতে পারে তার কাছে যেটা বিক্রি করছে।
একদম।
এক একজন সেলার এক এক রকম, কেউ কেউ অনেক বকে কিন্তু তার কাছে মাল নেই। একটা জিনিস কি আছে, রত্নস্মৃতির কাছে সততা পাবেন, আর তার সাথে কোয়ালিটি ধরে ধরে প্রতিটা গৌড় রত্নের কাজের গ্যারান্টি কিন্তু রত্নশ্রী Gems অ্যান্ড জুয়েলার্স এর। এবং আমাদের কাছে অ্যাস্ট্রোলজিক্যাল অপশন পেয়ে যাচ্ছেন, বাড়িতে বসে হাত দেখাতে পারবেন, শোরুমে এসে হাত দেখাতে পারবেন, সমস্ত রকম ফেসিলিটি কিন্তু পেয়ে যাবেন। রত্নস্মৃতি কিন্তু সব জায়গায় না, রত্নস্মৃতি কিন্তু এখন দু জায়গায়, সেটা হচ্ছে একটা হুগলি শরৎ সরণি মোড় কানাডা ব্যাংকের পাশে, আর আরেকটা হচ্ছে আপনার শ্রীরামপুর 180 মানসী বাজার বিল্ডিং গ্রাউন্ড ফ্লোর। দাদা দেখো লাল পলা দিয়ে শুরু করছি, 250 টাকা কোয়ালিটির লাল পলা দেখো, কোয়ালিটি কিন্তু ধরে ধরে আছে।
আচ্ছা, রেড কোরাল দিয়ে শুরু হচ্ছে, মাত্র 250 টাকা। হুম হুম,
এরপর দেখো 350 টাকার কোয়ালিটি দেখো, এটা হচ্ছে দাদা ইটালিয়ান লাল পলা।
বাহ,
এবার তুমি দেখবে না এখন কিছু মূর্খ দোকানদার আমি দেখেছি যে ওয়াটার টেস্ট করে।
হুম, একদম।
তুমি জানো নকল যে প্লাস্টিক ফাইবারের লাল পলাগুলো সে তো ওয়াটার টেস্টে আসে।
তারা তো দাবি করছে যে না হবে না।
আমি তোমাকে দেখিয়ে দেবো প্রুভ করে, কিচ্ছু না। দর্শক বন্ধুরা কোনো একটা সেকেন্ড হ্যান্ড বা আপনি কোনো নকল ফাইবার প্লাস্টিকের লাল পলাগুলো কি করছে না, ওরা মোম দিয়ে পালিশ করছে।
আচ্ছা,
অ্যাকচুয়ালি এগুলো লাল পলা মোম পালিশ হয়, আসল হোক বা নকল হোক মোম পালিশটা হয়, কারণ ওরা পালিশটা যে চকচক করছে এটা কি করে করবে, ওরা কি করছে নকল লাল পলার মধ্যে বা আসল লাল পলার মধ্যে একটুখানি মোম লাগিয়ে দিচ্ছে, লাগিয়ে দিয়ে জলের মধ্যে দিয়ে দেখাচ্ছে যে জল পড়ছে না, তো মোমের মধ্যে তো জল আটকেই থাকবে।
হুম, জলটা আটকে রয়েছে, বাহ।
কমন সেন্স, এরা সায়েন্সটাকে নিয়ে খেলছে। কেউ দেখবে ইউভি লাইট টাইট নিয়ে ডায়মন্ডের মধ্যে ফেলছে। ঘরে ঘরে যদি এরকম এখন সব সায়েন্টিস্ট মানে আর সবকিছু এরকম ভাবে বেরিয়ে যাচ্ছে, মানে এক এক সময় সায়েন্টিস্টরাও দেখে ভাবে যে আমরা কেন বিজ্ঞান নিয়ে পড়াশোনা করলাম। যার কাজ ব্যবসা করা সে ব্যবসা করবে, সায়েন্টিস্টের কাজ সায়েন্টিস্টরা করবে। দাদা এরপর তোমাকে দেখাচ্ছি দেখো 450 টাকার মধ্যে হোলসেল রিজনেবল রেটের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছে ইটালিয়ান লাল পলা।
450 রয়েছে। ওকে,
এগুলো বাচ্চাদের জন্য খুব ভালো কাজ করবে কিন্তু একদম গ্যারান্টি সহকারে। পলা কেন পড়ে জানো? কাটা ছেঁড়া, অ্যাক্সিডেন্ট, রক্তপাত, মাঙ্গলিক যদি প্রবলেম থাকে, আপনার বাড়িতে আপনার মাঙ্গলিক রয়েছে আপনি জানেন না, আপনি একটা বিয়ে করে ফেলেছেন, আপনার ওয়াইফের মাঙ্গলিক নেই, অবশ্যই কিন্তু তার প্রতিকার কিন্তু করাবেন। তা বলে কিন্তু ওই যোগ্য তাবিজ কবজ কিন্তু না, ওতে তো একদম জ্যোতিষীর ফুল পেট ভরে যাবে।
একদম
চেষ্টা করবেন পাথর নিয়ে কিন্তু সেই কাজটা করার, কারণ রত্নের কিন্তু প্রতিকার কিন্তু আছে, কিন্তু ওই তাবিজ কবজে কিন্তু কোনো প্রতিকার হয় না, ওতে জ্যোতিষীর পেট ভরবে।
একদম 450-র মধ্যে রয়েছে।
এরপর দেখো আমি একটা জিনিস জানি দাদা, সব জ্যোতিষী সমান হয় না, ম্যাক্সিমাম অনেক ভালো জ্যোতিষী আছে যারা রত্ন দিয়েই কিন্তু কাজ করার চেষ্টা করে, তাবিজ কবজে যায় না। আর আমি আবার বললাম, যদি কোনো জ্যোতিষী বন্ধুরা এরকম ভাবে নেগেটিভ কমেন্ট করেন যেটা আমার কথা শুনে, তাহলে আমি একটা কথাই জানি, মানে এর একটা কবিতা আছে, মানে পড়লো কথা হাটের মাঝে, যার কথা তার বুকে বাজে। ঠিক আছে, 450 দেখো কোয়ালিটি দাদা, একদম হোলসেল রিজনেবল রেটের মধ্যে প্রচুর কোয়ান্টিটিও রয়েছে, কোনো এক দু পিসের গল্প না, কোয়ান্টিটি ওয়াইজ কিন্তু দাদা পেয়ে যাচ্ছে, ঠিক আছে।
ওকে, 450 না, একদম।
এরপর তোমাকে দেখাচ্ছি দেখো 550, 550 টাকার কোয়ালিটি দেখো, ঠিক আছে।
বাহ,
হোলসেল রিজনেবল রেটের মধ্যে পাচ্ছে, একদম এক পিস নেবে, এই যে লেখা আছে, এ তুলতেও পারবে না, 550।
এক পিস নিলেও সেটা হোলসেল রেটে হবে,
এরপর দেখো একদম দাম লেখাই আছে সব।
দাম লেখাই রয়েছে সব কটায়।
এরপর দেখো 950, ঠিক আছে, টপ মোস্ট কোয়ালিটি 950, গ্যারান্টি দিয়ে কিন্তু।
950-এর কোয়ালিটি দেখুন,
কালারের দেখো একদম
এবং কাজের গ্যারান্টি দিচ্ছে রত্নস্মৃতি,
একদম চোখ বন্ধ করে। এবং অনেকে বলতে পারে যে দাগগুলো কি আছে, অ্যাকচুয়ালি শোনো, লাল পলা, ইটালিয়ান লাল পলা, এই দাগগুলো থাকবে, এগুলো রেশা ঠেসা থাকে, এটা থাকতেই হবে। আর যদি বলে যে থাকবে না, সেক্ষেত্রে কিন্তু ওগুলো কিছু কিছু অসাধু বিজনেসম্যান ওরা মোম পালিশ করে দেয়, কালার দিয়ে মোম পালিশ করে দেয়, ওটাকে পালিশ করে দিলে ওটা 6 মাস বাদে বা 1 বছর বাদে কালারটা চলে যাবে, যেমন যে ছিল সেরকমই হয়ে যাবে।
যেমন তেমন হয়ে যাবে একদম।
এরপর দেখো 1090, দেখতে পাচ্ছ কোয়ালিটি?
1090-এর মধ্যে। বাহ,
1090 টাকার টপ মোস্ট কোয়ালিটি কিন্তু 1090 টাকার মধ্যে পেয়ে যাচ্ছে।
ওকে,
1090 টাকার মধ্যে সব থেকে টপ ক্লাস কোয়ালিটি কিন্তু পেয়ে যাচ্ছে। 1250, 1250, ঠিক আছে।
একটু প্রিমিয়ামের মধ্যে রয়েছে। বাহ বাহ, টপ মোস্ট কোয়ালিটি, দারুণ দারুণ, একদম হাতে ধরলে ফিল করা যাবে।
কোয়ালিটি দেখো, বোঝা যাচ্ছে দাদা? সব রকম। দাদা একটা কথা আমি ভাবি সবসময় জানো তো, এই মালগুলোকে জাপানি বলে চালিয়ে দেয় কিছু কিছু অসাধু বিজনেস।
আচ্ছা,
এই কি করবে, সেকেন্ড হ্যান্ড পাথরগুলোকে কেনে। অনেকে দেখবে এই সেকেন্ড হ্যান্ড পাথরের ব্যবসা করে, কি করে বুঝবেন এরা সেকেন্ড হ্যান্ড পাথরের ব্যবসা করছে?
হুম
এরাই দেখবেন আপনাকে বলবে পিসে পাথর নিয়ে যান, 2 টাকা 10 টাকায় পাথর নিয়ে যান। কি করে করছে আপনাকে বুঝতে হবে। আপনার কাছ দিয়ে আপনার অভাবের ফায়দা নিয়ে একটা সেকেন্ড হ্যান্ড পাথর কিনলো, কার বাড়িতে তার ফ্যামিলি মেম্বার মরে গেছে, সে 1 লাখ 1.5 লাখ টাকা দিয়ে পাথরগুলো কিনেছিল, সেগুলো কি করলো, সেই দোকানদারের কাছে দিয়ে দিল, সে একটা পয়সা একটা দিয়ে দিল টাকা কেটে।
হুম,
সেই মরা মানুষের পাথরটাকে কাটিং পলিশ করে আপনাকে সুন্দর করে প্রেজেন্টেশন করছে, বলছে আমি কম দামে দিই। কি করে করছে আপনি ভাবুন পিসে।
এবং পিসে।
তাহলে ভাবুন এরা কতটা আপনার জীবনটা নিয়ে ছিনিবিলি খেলছে।
হুম,
এবং সব থেকে বড় কথা, কেউ কেউ তো আবার বলছে যে আমার কাছে 100 টাকার অতীতে পোখরাজ আছে। মানে ভাবো ব্যবসাটা কোন জায়গায় নামিয়ে নিয়ে চলে এসেছে। এইসব দোকানদারের কাছ থেকে আমি মনে করি বিরত থাকা ভালো, নাহলে একটা কোনো মরা মানুষের পাথর পরে আপনার জীবনে উন্নতি হবে না।
ঠিক,
সে যদি অপঘাতে মারা যায় তাহলে আপনারও কিন্তু যে আত্মাটা আছে সে মানে টানটা নেবে কিন্তু সেদিকে নেগেটিভ জিনিসটা হয়ে যাবে।
নেগেটিভ নেগেটিভ দিক আসবে একদম,
তো চেষ্টা করুন সঠিক জায়গা দিয়ে রত্ন কেনার, যারা সেকেন্ড হ্যান্ড পাথর বিক্রি করে না তাদের কাছে না যাওয়ার চেষ্টা করুন। 1550 কোয়ালিটি দেখেছো দাদা, ধরে দেখার মতো A1 quality, ঠিক আছে।
টপ মোস্ট। হুম, একদম।
মানে এবার তোমাকে আরো কিছু কোয়ালিটি দেখাচ্ছি, এগুলো সুপার প্রিমিয়াম। দেখো মানে বাঞ্চে বাঞ্চে রয়েছে, দেখো কোয়ালিটি দেখো, ওজন দেখেছো 12.5 রতি, গিটের পিস দাদা, মানে 32 রতির ওপরে আছে ভাবো, মানে 40 রতি চাইলেও কিন্তু আমার কাছে পেয়ে যাবে।
আচ্ছা, বাহ, মানে একটা দাগ নেই দাদা, 12.5 রথির মধ্যে সব ধরনের অ্যাভেলেবেল।
সব থেকে বড় কথা আমার কাছে কিন্তু জিএসআই রিপোর্ট করা রত্নও পাবেন। আপনারা যদি মনে করেন যে আমাদের কাছে পাথর পারচেসিং করেছেন রত্ন পাথর, তাহলে আপনারা যদি জিএসআই যদি করাতে চান সেই ক্ষেত্রেও কিন্তু আমাকে কিন্তু বলবেন, আমরা কিন্তু জিএসআই কিন্তু করে দিই। কিরকম করে আসে জিএসআই রিপোর্ট দেখো, এরকম ভাবে কিন্তু আমাদের কাস্টমারের নামে কিন্তু জিএসআই রিপোর্ট কিন্তু হয়ে আসে, ঠিক আছে।
আচ্ছা,
এই দেখো পুরো একদম বিল সমেত। এই একটা কোনো কাস্টমার সে আমাদেরকে রিপোর্ট করতে দিয়েছিল, এটা হচ্ছে জিএসআই রিপোর্টে তারা মানে যে পয়সাটা নিয়েছে সেটা দেখো 1300 টাকার মতো লাগে, 1350 টাকার মতো পুরো।
হুম। 1300 টাকা। হুম।
এই দেখো এরপর রিপোর্ট একদম তোমার আজ দর্শকদের দেখাচ্ছি, একদম মন ভরে যাবে, ঠিক আছে। এরপর দেখো
মানে এতটা ট্রান্সপারেন্ট দাদা কেউ করে না।
কেউ করে না, এই দেখো সরকারি অশোকস্তম্ভ, ঠিক আছে, পুরো কাস্টমারের নাম রয়েছে, অ্যাড্রেস রয়েছে, সবকিছু রয়েছে, কত রতি ওজন আছে পুরো।
হুম।
Geological survey of India GSI এর ফুল ফর্ম পেয়ে যাচ্ছে রত্নস্মৃতিতে। আইজিআই রিপোর্ট চাইবেন সেটাও পেয়ে যাবেন। এটা কোথায় হচ্ছে? এটা শ্রীরামপুরে ভিডিও হচ্ছে, ঠিক আছে। আমার কিন্তু দুটো আউটলেট, একটা শ্রীরামপুর একটা হুগলি। এই দেখো পুরো একদম এরকম পাথর হয়ে আসে, ঠিক আছে, পুরো একদম প্যাকেটের মধ্যে একদম কিন্তু হয়ে থাকবে, আমাদের সবকিছু লেখা রয়েছে একদম।
সবকিছু লেখাই রয়েছে।
এরপর তোমাকে দাদা দেখাচ্ছি পান্না, ঠিক আছে,
পান্না, পান্নারও প্রচুর কোয়ালিটি এবং
ভ্যারাইটিস কোয়ালিটি রয়েছে। পান্না হচ্ছে মহারত্ন, ঠিক আছে, পান্না হচ্ছে মহারত্ন একদম। কিন্তু একটা জিনিস জানো, পান্না কেন পড়ে? পান্না এমন একটা কথা মনে করলেন আপনি কাউকে বলবেন, সেকেন্ডের মধ্যে পরক্ষণে কিন্তু আপনি ভুলে গেলেন, আপনি তার সামনে দাঁড়িয়ে বুঝতে পারছেন আপনি কি কথা বলবেন বলে তার কাছে এসেছিলেন। আপনার কিন্তু বোধের প্রবলেম আছে, অবশ্যই মাথায় রাখতেই হবে। তার জন্য পড়তে হবে একটা ছোট্ট পান্না, সুন্দর, চোখ বন্ধ করে 200% গ্যারান্টি দিয়ে কিন্তু কাজ হবে।
আচ্ছা দাদা কাজ হবে ইয়েতে?
কত দিয়ে শুরু জানো পান্না?
কত?
মাত্র 150 টাকার অধিক, মাত্র 150 টাকার অধিক।
মাত্র 150 টাকা, তাই নাকি?
কোনো পিসে না, ফার্স্টেই বলছি, পিসে সেখানেই পাবেন যেখানে সেকেন্ড হ্যান্ড রত্ন বিক্রি হয়। এখানে দেখো 150 টাকার অতি কোয়ালিটি দেখো দাদা।
হুম। দাদা 150 টাকা তো টপ মোস্ট কোয়ালিটি।
দাদা আমাদের তো ফ্যামিলি ব্যবসা, 35 বছর ধরে সুনামের সাথে সাথে এই ব্যবসা আমরা করে আসছি। 150 টাকার যা কোয়ালিটি দেবো, আফটার মার্কেটে গেলে মিনিমাম তোমার ধরে রাখো 700-800 টাকা, 1000 টাকা রতি করে কিনতে হবে এইসব।
হুম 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 হুম।
সাইজ দেখো 7, 8, 9, 10 একদম।
মানে 150 টাকা তো এরকম টপ মোস্ট কোয়ালিটি।
দেখো দাদা ভিডিও শুট হচ্ছে, আমরা কি ভাবে তুমি দেখতেও পাচ্ছ, হ্যাঁ একদম কিন্তু সেরকম ভাবেই মানে কাজ করতে করতে করছি আমরা, সময় নেই, ফাঁকা টাইমও নেই, তার মধ্যে দিয়ে আমাদের কিন্তু করতে হচ্ছে, ঠিক আছে।
হুম হুম হুম। একদম।
150 টাকা রতি দেখানোর পর এরপর দেখো 250 টাকা রতি, কোয়ালিটি দেখো দাদা।
250 টাকা।
ব্রাজিল পান্না লাকি লোকে বলে পাওয়াই যায় না, ঠিক আছে, আমাদের কাছে কিন্তু ভরে ভরে ব্রাজিল পান্না আছে, কোয়ালিটি ধরে দেখো 250 টাকা রতি পান্না
হুম। মানে হিউজ স্টক মানেই রত্নস্মৃতি।
একদম দাদা। আর এইটুকুনি বলতে পারি, যদি ভিড়ভাট্টা থাকে আপনাকে আগে দিকে বলছি ফোন করে আসার চেষ্টা করবেন দর্শক বন্ধুরা।
হুম
স্ক্রিনে দেওয়া নাম্বার যাচ্ছে, অনেক দর্শকের আমি দেখেছি না দাদা, বলে আপনার অ্যাড্রেসটা কি আছে, ফার্স্ট অফ অল অ্যাড্রেস ওখানে লেখা থাকে আর স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকে।
হুম।
আমি মনে করি মেসেজ করছেন অবশ্যই ভালো কথা, কিন্তু চেষ্টা করুন যে একটা ফোন করে নেওয়ার, তাহলে আপনার আরো সুবিধা হবে আমার মনে হয়।
একদম
কারণ শোরুমে প্রচুর চাপ থাকে, তো এবার আপনার যে মেসেজটা আনসার দেওয়া হবে সেটা অনেকদিন বাদেই হতে পারে, কিন্তু তরম তরম হবে না।
একদম।
চেষ্টা করুন ডাইরেক্ট ফোন নাম্বার রয়েছে স্ক্রিনে দেওয়া, সেই নাম্বারে ফোন করুন। আমার দুটো ব্রাঞ্চ, কেউ না কেউ আপনার ফোন ধরবেই অবশ্যই। এবার আমার শোরুমে দক্ষ দক্ষ স্টাফরা রয়েছে যারা আপনাকে ফুললি গাইড করে দেবে। দেখো দাদা 950 টাকার কোয়ালিটি দেখেছো, আগুন কোয়ালিটি 950, টপ মোস্ট কোয়ালিটি 950 টাকার মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছে, সুন্দর সুন্দর, দেখেছো।
950 টাকা। একদম। হুম। আর বিভিন্ন শেপের রয়েছে।
সব থেকে বড় কথা দাদা, এই সব রত্ন না 2000-3000 করে বিক্রি হচ্ছে আফটার মার্কেট যে কোনো জায়গায়, ঠিক আছে।
হুম। ঠিক।
এরপর দেখো 1550 কোয়ালিটি দেখো, সব ন্যাচারাল এমারের লাইফ টাইম গ্যারান্টি।
1550 টাকার মতো। বাহ।
এরপর দেখো কোয়ালিটি দেখতে পেয়েছো, 2000 টাকার কোয়ালিটি দেখো।
এটা বাহ, 2000 টাকার মধ্যে।
এবার সব ব্রাজিল পান্নার কিন্তু গ্যারান্টি ফুললি।
ওকে, এগুলো অরিজিনাল ব্রাজিল পান্না।
দেখতে পাচ্ছ? এরপর দেখো 2500 টাকার অতি কোয়ালিটি দেখো দাদা।
নেক্সট 2500 টাকার মধ্যে। বাহ, দারুণ দারুণ দারুণ,
দাদা এগুলো ওয়াও কালেকশন সব, মানে এইটুকুনি বলতে পারি 3550 আমি দেখাচ্ছি।
একদম।
এইসব রত্ন মিনিমাম তুমি ধরে রাখো 5-6 হাজার টাকা ধরে রাখো চোখ বন্ধ করে, গ্যারান্টি দিয়ে।
আফটার মার্কেটে ডবল প্রায় দাম,
কারণ আমি যেহেতু বাইরের মার্কেটটা অতটা স্টাডি করিনি, যারা কাস্টমার আছে তারাই বলে। এরপর দেখো দাদা 6550, দেখতে পাচ্ছ?
1500 টাকার মধ্যে প্রিমিয়াম।
এরপর দেখাবো মুক্ত। এরপর দেখো এগুলো সুপার প্রিমিয়াম, এখানে 10,000 12,000 15,000-এর মধ্যে পেয়ে যাবে।
এগুলো দাদা সুপার প্রিমিয়াম রয়েছে।
একদম কালেকশন কিন্তু ভরে ভরে রয়েছে। এবার হতে পারে একটা দেখাই, না দেখালে বুঝতে পারবে না দর্শক বন্ধুরা এর কি কালেকশন আছে। দেখো কালেকশন দেখো, এগুলো কলম্বিয়া আছে কিন্তু।
বাহ, সুপার সুপার কলম্বিয়ান পান।
এরপর যাচ্ছে নেক্সট গোমেদের দিকে।
দাদা এত মন দিয়ে কি দেখছো?
দাদা এই একটা এমন পাথর না, কি বলবো, এটাকে নিয়ে হাতে নিয়ে শুধু মনে মনে শুধু আপনার গুপ্ত শত্রুর নাম করবেন, ঠিক আছে?
হ্যাঁ
7 দিনের রেজাল্ট, 7 দিনের রেজাল্ট একদম দোকানের তরফ থেকে পুরো।
তাই, গ্যারান্টি।
জিনিসটা দেখো দাদা, ইউনিক এটা জিনিস। হ্যাঁ, এটা রত্ন আছে, রত্ন দাদা।
এটা কি রয়েছে দাদা?
এটার নাম আমি বললাম না, কমেন্ট করতে হবে, ঠিক আছে? কমেন্ট করলে কিন্তু এর নাম কিন্তু আমরা বলে দেবো। হ্যাবক দাম না, আসতে হবে রত্নশ্রী Gems পাবে না কিন্তু সব জায়গায় এটা
একদম রত্নস্মৃতি মানে ইউনিক ইউনিক সব রত্ন।
গ্যারেন্টি দিয়ে। মানি ম্যাগনেট দেখিয়েছিলাম, সব একদম শেষ করে দিয়েছি কাস্টমারের চোখ বন্ধ করে বিশ্বাসের সাথে। যারা যারা নিয়ে গেছে, একজন নিয়ে গেছে তার এক সপ্তাহের মধ্যে এত কাজ হয়েছে, এক একসাথে ধরে ধরে নিয়ে আসছে, চলো রত্নশ্রীতে যাবো।
একদম
এটাও বললাম, দেখিয়ে দিলাম ইউনিক জিনিস। এসব সাধু বাবাদের কাছ দিয়ে এসে কালেকশন করতে হয়, এটারও কাজ আছে। কমেন্ট করুন দাদা। কোয়ালিটি দেখো, দেখে মনে হচ্ছে না 500-600 টাকার অতির কোয়ালিটি কমে, মাত্র 25 টাকার অতি রত্নশ্রীতে, একদম মাত্র 25 টাকা।
একদম। হ্যাঁ তাই নাকি? 25 টাকা।
কিন্তু আবার বললাম, কোনো পিসে নয়, পিসে কিন্তু পাবেন না, কারণ আমরা রত্ন পাথর বিক্রি করি। নুড়ি পাথর যারা বেচে তারা পিসে বেচে, আমরা কাছে কিন্তু 25 টাকা করে রতি। কোয়ালিটি দেখো, মাত্র 25 টাকা করে রতি।
25 টাকাতেও দারুণ কোয়ালিটি।
রত্নশ্রীতে লোকে এত ছুটে ছুটে আসে কেন? ভরসা, ট্রাস্টের জন্য।
একদম।
আমার কাছে যে পাথর নেবেন তার কাজের গ্যারান্টি 1 মাসের মধ্যে আমার, কাজ না হলে সম্পূর্ণ পয়সা রিফান্ড। এতটা 200% গ্যারান্টি দিয়ে আপনি বললে আমি লিখেও দেবো।
বাহ,
আসবেন কেন আপনি? এই একটা কারণেই আসবেন। জ্যোতিষী পাচ্ছেন, টপ টপ অ্যাস্ট্রোলজার পেয়ে যাচ্ছেন শোরুমে। আগে দিয়ে বুকিং করতে হবে, তো সেটা আলাদা বিষয়, কিন্তু বুকিং ছাড়া আমাদের জ্যোতিষী আবার আপনি পাবেন। অনেক জায়গায় আছে আপনাকে যাবেন, জ্যোতিষী আসবে, পয়সার জন্য এক্ষুনি হাত দেখিয়ে দেবে, যেহেতু তার কাছে ফাঁকা। তাই আমাদের কাছে সব সময় ভিড় থাকে। দেখো দাদা, 350 ন্যাচারাল শ্রীলঙ্কান মাইন্সের কোয়ালিটি দেখো দাদা, ঠিক আছে?
শিলনির মধ্যে রয়েছে
এইসব হচ্ছে কোয়ালিটি দাদা, ওয়াও কোয়ালিটি। এরপর দেখো দাদা, তোমাকে দেখাচ্ছি কিছু 450 টাকা দেখো কোয়ালিটি, ঠিক আছে?
450 টাকা। বাহ,
টপ মোস্ট কোয়ালিটি পেয়ে যাচ্ছে মাত্র 450 টাকার মধ্যে দাদা।
এগুলো আফটার মার্কেটে মোটামুটি 900 1000।
900 1000 যে কোনো দামে কিন্তু এটা বিক্রি করে, ঠিক আছে?
একদম।
এরপর দাদা তোমায় দেখাচ্ছি, দেখো 500 টাকার কোয়ালিটি দেখো, বাবেলস দেখো, এক একটা রত্ন প্রতিটার বাবেলস দেখতে পারবে, দেখো দেখা যাচ্ছে?
একদম।
হ্যাঁ, এইগুলো হচ্ছে দাদা মহারত্ন।
বাহ দাদা, যত বাবেলস থাকবে তত কাজ তার বেশি হবে।
না, এবার সত্যি কথা বলতে গেলে অনেক জ্যোতিষী বলে বাবেলস থাকা ভালো, অনেকে বলে বাবেলস না থাকা ভালো। এটা আবার কন্ট্রোভার্সিয়াল পয়েন্টের দিকে চলে যাচ্ছে, কিন্তু আমি বলবো বাবেলস থাকলেও কাজ করবে, না থাকলেও কাজ করবে, কারণ কাজের গ্যারান্টি তো রত্নস্মৃতি।
একদম। আর নিতে হবে খাঁটি জায়গা থেকে।
একদম খাঁটি জায়গার একটাই নাম রত্নশ্রী Gems এন্ড জুয়েলার্স। রাত্রে ঘুমের ঘোরে যদি আপনার জ্যোতিষ লিখে দিয়েছে, পাথর লিখে দিয়েছে, এবার আপনি ভাবছেন কোথা দিয়ে পাথর কিনবো, স্বপ্নের মধ্যেও কিন্তু আপনার আসবে রত্নস্মৃতি। কারণ আসল খাঁটি রত্নের একটাই ঠিকানা রত্ন স্মৃতি Gems এন্ড জুয়েলার্স। আমাদের দুটো আউটলেট, একটা হুগলি শরৎ সরণি মোড় কানাড়া ব্যাংকের পাশে, আর একটা শ্রীরামপুর 180 NS Avenue Road, Serampore Manasi Bazar building ground floor. রত্ন দিয়ে অনেক নাম থাকতে পারে, মাথায় রাখবেন, বিসলেরি দিয়ে অনেক নাম আছে, কিন্তু সেই ফ্রড জায়গাগুলোকে আপনাকে চেঞ্জ করে, বিসলেরি যেরকম আপনি দেখেছেন একটা কোম্পানি, বিসলেরির নাম দিয়ে বিলারি এলিরারি অনেক কিছু আছে, তা রত্নস্মৃতির নাম দিয়ে কিন্তু রত্ন দিয়ে অনেক কিছু আছে, কিন্তু রত্নস্মৃতি ওয়ান অ্যান্ড অনলি আমাদের দু জায়গাতে প্রতিষ্ঠান, একটা হুগলি শরৎ সরণি মোড় কানাড়া ব্যাংকের পাশে, আর একটা হচ্ছে শ্রীরামপুর 180 NS Avenue Road, Serampore Manasi Bazar building ground floor, যেখানে আমার ভিডিওটা এখন এক্সপ্লোর করছি আমরা।
হুম একদম। হুম
দাদা এরপর দেখো 650, দেখতে পাচ্ছ দাদা কোয়ালিটি দেখো, ওয়াও কোয়ালিটি আছে দাদা, 650 টাকার মধ্যে সুন্দর সুন্দর কোয়ালিটি পেয়ে যাচ্ছে, টপ মোস্ট কোয়ালিটি কিন্তু, ঠিক আছে।
650 টাকার কোয়ালিটি। বাহ। হুম
এরপর দেখো দাদা 1000 টাকা করে রতি, দেখা যাচ্ছে দাদা কোয়ালিটি দেখো, কোয়ালিটি দেখো।
1000 টাকা। একদম। বাহ।
শুধু একটুখানি তুমি হাতে যদি একটুখানি কাছে নিয়ে আসো, তুমি এটা যদি দেখিয়ে দাও তাহলে কিন্তু দেখলে দর্শক বন্ধুরা বুঝতে পারবে, ওয়াও কোয়ালিটি একদম।
একদম।
এরপর দেখো কিছু পাথর এখানে রয়েছে তোমার, খুব এগুলো এক্সপেন্সিভ পাথর, দেখো টেস্টিং করা, সব রকম কিন্তু পাথর কালেকশন পাবে।
একটু প্রিমিয়াম।
আচ্ছা ক্যাটসাই শুরু করো তোমার দর্শক রোদেশ, কত দিয়ে শুরু বলো তো?
কত থেকে দাদা? মাত্র 20 টাকা দাদা, 20 টাকায় ক্যাটসাই।
মাত্র 20 টাকা, মাত্র 20 টাকা করে। ফার্স্টেই বলছি, আবার অন্য লোকের মতো ভেবে বসবেন না যে পিসে বিক্রি করছে। 20 টাকা করে কিন্তু রতি, মাত্র 20 টাকা রতি।
20 টাকা।
দেখো ন্যাচারাল ক্যাটসাই টেস্টিং আপনারা নিজেরা করিয়ে নিয়ে আসুন, যদি ন্যাচারাল ক্যাটসাই না আসে 100 গুণ টাকা রিটার্ন দেবো। ফার্স্টেই বলছি আমার প্রতিষ্ঠান কোথাও ফুটপাতে বসে বেচছি না, যা বলবো ট্রাস্টের সাথে, কিন্তু বিশ্বাসের সাথে।
ঠিক।
এটা নিয়ে আপনারা ব্যবসাও করতে পারবেন। এরপর দেখো 210 টাকা করে রতি, এক পিস রত্ন নেবেন 210 টাকা করে রতি।
210 টাকার মধ্যে।
কোয়ালিটি দেখো ভরে ভরে আছে, দেখো দাদা কোয়ালিটি দেখো, ঠিক আছে, টপ মোস্ট কোয়ালিটি, ঠিক আছে।
বাহ, আই তো একদম জ্বলছে দাদা। হুম
এরপর দেখো 260 টাকা করে রতি।
260 টাকা। বাহ।
দাদা এগুলো লোকে শিলনি বলে বেচবে, আমাদের কাছে কিন্তু আমরা একদম বলে বেশি যা থাকে, ইন্ডিয়ান ক্যাটসেই আছে।
হুম ইন্ডিয়ান ক্যাটসাই শিলনি, এটা হচ্ছে শিলনি।
এরপর দেখো দাদা 300 টাকা করে রতি, ন্যাচারাল শিলনি দেখো, শ্রীলঙ্কান মাইন্ডসেট, কোয়ালিটি দেখো, কোয়ান্টিটি দেখো, দেখলে কিন্তু বুঝতে পারবে।
বাহ। একদম
এরপর দেখো 660 টাকা করে রতি, শুধু দেখো আই দেখো কোয়ালিটি দেখেছো।
260 টাকা। বোঝা যাচ্ছে দাদা।
এই ধনতেরাসে কেনাকাটায় ভর্তি ভর্তি আকর্ষণীয় গিফট অফার থাকবে, যোগাযোগ করতে হবে আমাদের সাথে। এরপর দেখো স্ক্রিনে দেওয়া নাম্বারে 2150, হ্যাঁ 2150।
আর স্ক্রিনে দেওয়া নাম্বারে
এই ধনতেরাসে কেনাকাটা করুন, ভর্তি ভর্তি গিফট পাবেন রত্নস্মৃতিতে, ঠিক আছে। এরপর দেখো দাদা আর একটা 1550, কোয়ালিটি দেখো, ওয়াও কোয়ালিটি আছে।
1550 টাকার মধ্যে। বাহ, সুপার।
এরপর দেখো দাদা 2650, কোয়ালিটি বোঝা যাচ্ছে দাদা?
বাহ, দারুণ। হুম।
এরপর দেখো 3150।
দাদা এগুলো হাতে ধরলে ফিল করা যাবে।
দাদা এগুলো হচ্ছে কনক ক্ষেত্রী ক্যাটসে, বংশকর্তী ক্যাটসে।
ও, সুপার প্রিমিয়াম
এরপর দেখো 3650, হয়ে যাচ্ছে।
একদম। এটাও শিলনি রয়েছে তাই তো?
শিলনির টপ ক্লাস দাদা, এগুলো 8-9 হাজার করে বিক্রি আছে। এইটুকুনি আপনাকে ভরসা দিয়ে বলতে পারি, রত্নের একটাই নাম, সেটা হচ্ছে রত্নশ্রী Gems এন্ড জুয়েলার্স। না দেখলে বুঝবেন না। শুধু আমাদের এই শ্রীরামপুরে যারা নতুন দর্শকরা দেখছেন, শুধু শ্রীরামপুরের ফেসটা দেখিয়ে দিচ্ছে আমাদের দোকানটা কিরকম দেখতে। দাদা দেখতে পাচ্ছ রত্নশ্রী Gems এন্ড জুয়েলার্সে কিন্তু বোর্ড দেখতে পাচ্ছ, একদম মানে এন্ট্রেন্সে ঢুকে দেখতে পারবে মানুষ, একদম এটা শ্রীরামপুরের মানসী বাজার বিল্ডিং দেখতে পাচ্ছ লেখা আছে, পাশেই হচ্ছে তোমার বাজার কলকাতা, ঠিক আছে।
এবং এটা শ্রীরামপুরে।
আর এই দিক দিয়ে সোজা হচ্ছে তোমার ধোবিঘাট শ্রীরামপুর, যেটা ব্যারাকপুর লঞ্চ ঘাট।
আচ্ছা, পাশেই রয়েছে বাজার। ওকে। হুম।
আর এই রাস্তাটা যেটা দেখতে পাচ্ছ, এই রাস্তাটা যে বাঁ দিক দিয়ে যেটা চলে গেছে ডান দিক দিয়ে, সেটা হচ্ছে তোমার স্টেশন রোড, ঠিক আছে।
আচ্ছা, শ্রীরামপুর স্টেশন।
একদম একদম শ্রীরামপুর স্টেশন রোড, পুরো প্রিমিয়াম লোকেশন কিন্তু এখানে রয়েছে।
হুম।
আর সব থেকে বড় কথা, তোমাকে আসো ভেতরে দেখাই,
আর মানসী বাজার বিল্ডিং এর একদম নিচেই এখান থেকে দেখা যাচ্ছে
একদম গ্রাউন্ড ফ্লোরে বাঁ হাতে, বাঁ হাতেই নেমে তোমার পড়বে হচ্ছে Ratnashree Gems and jewellers, একদম।
Ratnasmriti Gems and jewellers.